হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমুনি ক্লথ স্টোরে। রাহিমুনি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব এবং যেগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন, তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সাথে কিন্তু আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা সীমার জর্জের উপর দেখবো আর নেটের ভিতর দেখবো। এখানে দুই কোয়ালিটি দুই দামের থাকবে, একটা থাকবে 100 টাকা গজ, একটা থাকবে 80 টাকা গজ। আমরা বলে দেবো ভিডিওতে, হ্যাঁ ভিডিওতে আমরা বলেই দিব যে কোনটা কয় টাকা গজ থাকবে।
100 এবং 80 টাকা গজে দুইটা কোয়ালিটির মধ্যে থাকছে।
এই যে দেখেন,
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর
এই সীমার জর্জের বহর থাকবে, ফুল 2.5 হাত বহর থাকবে। এগুলো ইন্ডিয়ান কালেকশন একদম। সীমার জর্জের, হ্যাঁ শাড়ির জন্য পারফেক্ট একটা কালেকশন।
শাড়ি হবে, তাই না?
সীমার জর্জের উপর আবার মনে হয় দেখেন ব্লক করা আছে, এই যে দেখেন একটা ধরে দেখেন,
অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, এবং এটা কিন্তু আপনারা শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
এই যে দেখেন তৈরি করতে পারবেন এটা। আর গজটা থাকবে মাত্র 100 টাকা। যেটা এক কালার সীমারটাই বিক্রি করছি আমরা 160 টাকা, 180 টাকা গজ।
100 টাকা গজ। আচ্ছা, মাত্র 100 টাকা। ওটার কিন্তু কালার আছে, আমরা দেখতে পাচ্ছি, আমরা কালারগুলো দেখব।
কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো দেখাবো একটা একটা করে। আজ দেখেন এটা থাকতেছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকতেছে, এটাও 100 টাকা।
রয়্যাল ব্লু কালার, কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার,
যে ভিডিওতে যা দেখবেন এই কোয়ালিটি সবগুলো 100 টাকা গজ থাকবে। আজ দেখেন
মাত্র 100।
100 টাকা গজ। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ কাপড়ের কালেকশন কম আছে, এই জন্য বলে দিলাম আমরা।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, ফুল 2.5 হাত বহর থাকছে এবং গজটা কিন্তু মাত্র 100 টাকা গজে থাকছে।
ফুল 2.5 হাত বড় থাকতেছে, মাত্র 100 টাকা গজ থাকতেছে।
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখেন এটাও 100 টাকা গজে থাকবে। এটা কালার আছে, দুইটা কালার আছে, সীমারের উপর জল ছাপ করা আছে। এটা দেখেন,
এই যে দেখেন, অনেক গর্জিয়াস, যার যেটা লাগবে
এটা কালার হবে মেরুন কালার হবে একটা। মেরুন কালারটা কিন্তু দেখেন অনেক সুন্দর একটা কালার, দেখেন মাত্র 100 টাকা গজ। এই কোয়ালিটির যেগুলো দেখবেন সবগুলো 100 টাকা গজ, একদম মাথা নষ্ট করে অফার রেট দিয়ে দিছি এটা।
মাত্র 100, মানে 100 টাকা গজে পেয়ে যাবে।
হ্যাঁ
আপনারা কিন্তু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যার যেটা লাগবে দেখেন, এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এটার ডিজাইন দুইটা আছে এটার, এই যে দেখেন জর্জেটের ভিতর থাকতেছে এটা, এই যে
এটা কি আবার জর্জেটের মধ্যে থাকছে? আচ্ছা, এটা কিন্তু আবার জর্জেটের মধ্যে থাকছে, দেখেন কতটা সুন্দর, মাত্র 100 টাকা গজ।
একদম কাপড় দুইটাই সফট থাকবে, মাত্র 100 টাকা গজ থাকবে।
এই যে আরেকটা সুন্দর ডিজাইন,
এটা থাকবে তসরের ওপর থাকতেছে এটা, এটারও কালার আছে দুইটা কালার, দুইটা কালারই সুন্দর এই যে দেখেন।
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার আছে, তাই না?
হ্যাঁ আমরা প্রত্যেকটা কাপড় মেলে দেখাচ্ছি ওই জন্য যাতে সবাই বুঝতে পারে।
একদম শাড়ির জন্য পারফেক্ট। মাত্র 100 টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো।
পারফেক্ট একটা কালেকশন এটা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এই যেটা থাকতেছে ইন্ডিয়ান তসর কাতান থাকতেছে প্রিন্টের, এটাও কিন্তু 100 টাকা গজে দিয়ে দেবে।
শুধুমাত্র ডেলিভারি,
এটা আমরা সেল করছি, কালার ছিল অনেক, কালার শেষ হয়ে গেছে, এখন অনলি একটা কালার আছে দেখে আমরা 100 টাকা গজে দিয়ে দিছি।
মানে এটা কিন্তু তসরের উপর প্রিন্ট করা, অনেক সুন্দর। এটাও মাত্র 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
মানে 100 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন। এই যে একটা নেট দেখেন, এটা বহর কি 3 হাত, এটা কিন্তু অনেক সুন্দর একটা নেট দেখেন, এটা মাত্র 100 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা থাকতেছে নেটের ভিতর থাকতেছে, এটা 3 হাত বড় থাকবে। হ্যাঁ 100 টাকা গজ থাকতেছে।
এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারেন।
এবার দেখাবো 80 টাকা গজ। এখানে দুইটা কোয়ালিটি থাকতেছে বলে দিছি ভিডিওর প্রথমে। এটা থাকবে 80 টাকা গজ থাকবে, 80 টাকা গজ থাকবে।
এটা হচ্ছে 80। আচ্ছা, আমরা এতক্ষণ 100 দেখলাম, এখন কিন্তু থাকবে 80 কটন নেট।
কটন নেট, হ্যাঁ কটন নেটেরও প্রিন্ট করা আছে, জলসা প্রিন্ট করা আছে, কালার হবে 4টা কালার আছে।
আচ্ছা, বেশ কয়েকটা কালার আছে, আপনার যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ 4টা কালারই সুন্দর দেখেন,
এটা গজটা কিন্তু থাকবে মাত্র 80 টাকা, 80 টাকা পার গজ।
মাত্র 100 টাকা গজ, সরি 80 টাকা গজ। হ্যাঁ এই যে দেখেন নেভি ব্লুর ভিতরে ছোট প্রিন্ট থাকতেছে এটা, মানে সব কটা কালারই সুন্দর এটা।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
দেখেন প্রত্যেকটা কাপড়ের জন্য মেলে দেখাচ্ছি আমরা, যাতে সবাই বুঝতে পারেন। দেখেন।
অনেক গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।